এখন আপনি বলেন কি অপরাধ করেছেন, কি দিয়েছেন, কি রং বলতে পারবেন না। টেক্সটাইল কালার, টেক্সটাইল কালার, কাপড়ে ব্যবহৃত রং। এই যে দেখেন প্রমাণ এটা। এখানে আমরা দিয়ে এই রঙের বৈশিষ্ট্য হচ্ছে ফুড গ্রেড যদি হয় তাহলে উঠে যাবে, হাতে থাকবে না।
করেন, ওটা বের করেন।
ভর্তা এখানে কেন? এখানে ফেলানোর জায়গা আছে, ভর্তা এখানে রেখেছেন কেন?
রং রঙের রংটা আমাকে উপস্থিত টের পেয়ে দ্রুত লুকিয়েছে, আমি হাতে নাতে ধরতে পেরেছি। এবং এই যে
এই রং
স্যার এটা নান স্টানে পাইছে, কিন্তু
না না নেই দেন না, নাকি গ্রিল, গ্রিল, গ্রিলে।
না না নানে না, নানে স্যার মনে স্যার গিরি
থামান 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 থামেন। এটা পানি কোথায়?
দেখেন
পানি পানি নিয়ে আসে জাস্ট।
না, এটা রং, এটা স্বীকার করছে,
এই যে ভালো রঙের বৈশিষ্ট্য হচ্ছে এই রং উঠে যাবে, একটাও থাকবে না।
টোটালি রং।
ফুড গ্রেড কালার এখানে থাকবে না।
এটা যে রং,
আর যখন টেক্সটাইল কালার দেবেন তখন হাত হাতে থাকবে।
টিস্যু দেন তো, টিস্যু।
এই
এই যে পানিতে উঠে দিলাম, তাই না? লেগে আছে না? যিনি এই রঙের খাবার খাবেন ওনার নাড়িতে ভিতরে স্টমাকে এগুলো আটকে থাকবে এরকম ভাবে। আপনাকে আপনাকে যদি বলা হয় খাবার
প্রত্যেকটা খাবারে দিয়েছে।
স্যার এটা অনেক আগেই মনে পড়া ছিল নান স্টানের নিচে স্যার।
এগুলো খাবেন, এখন এইটা যদি আপনাকে বলা হয় আপনাকে কয়েক হাজার টাকা দেব, আপনি খাবেন?
না স্যার, স্যার উপরে না না স্যার ঠিক আছে, আমাদের দোকানই ছিল স্যার।
মানে এটা আমরা নিয়ে এসেছি। কে আপনার দোকানে কি জন্য ছিল না বলেন?
স্যার নিজে দেখছে এটা স্যার আমরা গ্রিলে একটু ইউজ করতে হয় স্যার,
এটা লুকিয়েছে, গ্রিলে দেয়, গ্রিলে
গ্রিলে একটু ব্যবহার। আচ্ছা, কেন ব্যবহার করেন গ্রিলে? না করলে কি হয়?
একটু কালার কালার ধরার জন্য,
কালার হলে কি লাভ হয়?
একটু গায়ের রংটা স্যার একটু।
গায়ের রংটা একটু ভালো লাগে, তাহলে কি হয়? রংটা ভালো দেখলে কি হয়?
স্যার আপনি বলছেন স্যার আমি এটা
না আমি বলি কথা, সত্য কথা বলেন। মনে করেন রং করলেন গ্রিলে, তাহলে গ্রিলটা একটু রঙিন হলো, তাহলে কি
আকর্ষণীয় হয়।
জি স্যার আকর্ষণীয়, এই আর কিছু না স্যার।
কাস্টমার চাহিদা বেশি।
এটা স্যার আমার অন্যায় হয়েছে, আপনি যেভাবে বলবেন স্যার আমি পরে মাসে করবো স্যার।
চলেন বুঝতে পেরেছেন? এটা হচ্ছে টেক্সটাইল কালার।
টেক্সটাইল কালার হাতে লাগতেছে স্যার, ফুড গ্রেড হলে তো স্যার হাতে লাগে না।
হ্যাঁ, এবং হাতে লাগবে না, থাকবে না। এখন আপনি বলেন কি অপরাধ করেছেন, কি দিয়েছেন, কি রং বলতে পারবেন না। টেক্সটাইল কালার, টেক্সটাইল কালার, কাপড়ে ব্যবহৃত রং। এই যে দেখেন প্রমাণ এটা। এখানে আমরা দিয়ে এই রঙের বৈশিষ্ট্য হচ্ছে ফুড গ্রেড যদি হয় তাহলে উঠে যাবে, হাতে থাকবে না। লেগে আছে, লেগে আছে।
জেনে শুনে এই কালার দিয়েছেন। কোথায় দিয়েছেন? কাচ্চিতে, কাচ্চিতে দিয়েছেন। এবং এবং কোথায় দিয়েছেন?
না স্যার, কাচ্চিতে ইউজ হয় না স্যার, কাচ্চি আছে স্যার, সামনে আছে আপনার।
উনি বললেন কাচ্চিতে, কাচ্চিতে। আর আপনি বললেন কোথায়? গ্রিলে। আপনি কোথায় বললেন, কোথায় দিয়েছেন এটা?
ঠিক আছে স্যার।
গ্রিলে। উনি বললেন কাচ্চিতে। তার মানে দুটাই ব্যবহার করেছেন।
উনি স্যার উনি উনি ওই ব্রাঞ্চে স্যার, আমার ব্রাঞ্চে না।
ওই ব্রাঞ্চে উনি দিচ্ছেন, আপনি এই ব্রাঞ্চে দিচ্ছেন, তার মানে ওই ব্রাঞ্চেরও সমস্যা আছে। লেখা থাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওই কোটার গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি। রেস্টুরেন্ট মালিক সমিতি এনারা বলেন কি আমি তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছি, এর অপরাধ নয় তাদের। কি ভয়ঙ্কর প্রতারণা! বলে যে ফুড ইন্ডাস্ট্রিতে তারা নাকি ব্যবহার করছে টেক্সটাইল কালার, যেহেতু লেখা থাকে কোটার গায়ে ফুড ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওনারা বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে আমরা ব্যবহার করি। এটি হলো, এগুলো অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা? কাস্টমার যেনারা সম্মানিত ভোক্তা আছেন তাদেরও সচেতনতা জরুরি। ওনারা কি করেন, কালারফুল খাবার পছন্দ করেন। এই কালারফুল খাবার পছন্দের ডিমান্ডটা ফুলফিল করার জন্য ম্যানেজার সাহেব বলেছেন যে ব্রয়লার মুরগি ইউজুয়ালি সাদা হয়ে থাকে, সে সাদা মুরগি কাস্টমার পছন্দ করে না, এই জন্য টেক্সটাইল কালার, হাজার পাওয়ারের রং গ্রামের ভাষায় বলে, সেগুলো দিয়ে ওনারা লাল রং করে এগুলো বিক্রি করতেছেন। গ্রিলে এবং কাচ্চি বিরিয়ানি দুটাতেই দিচ্ছেন। এগুলো খেলে বিভিন্ন রকম জটিল জটিল রোগ হতে পারে। এনারা সমানে ব্যবহার করছেন, কাস্টমার তো না জেনে খেয়ে ফেলছেন, তবে রঙিন খাবার খাচ্ছেন। এটা আমরা কিভাবে বুঝলাম এটি টেক্সটাইল কালার কিনা? দুটি বিষয়, একটি হচ্ছে যে ফুড গ্রেড কালার যদি হয় পানিতে দিলে উঠে যাবে, হাতে কোনো কালার লেগে থাকবে না। টেক্সটাইল কালার হাতে লেগে থাকবে, এটা হাতে লেগে আছে, পানিতে ধোয়ার পরও এরকম হ্যাঁ লেগে আছে। ন্যাচারাল কালার যেটি, সেই কালারই আমাদের চুজ করা উচিত কাস্টমার হিসেবে। যখনই আমরা আনন্যাচারালের দিকে যাচ্ছি ঠিক তখনই ব্যবসায়ীরা আমাদের সাথে প্রতারণার আশ্রয় নিচ্ছেন, বিভিন্ন রকম অপকৌশল খাটাচ্ছেন। এখন তাহলে আপনার কি শাস্তি দেওয়া উচিত আপনি বলেন?
আপনি স্যার যেটা ভালো মনে হয় স্যার, আমি অপরাধ
আপনাকে যেহেতু ক্ষমা চাচ্ছেন আর করবেন না কোনোদিন,
জি স্যার, স্যার আমি স্যার অবশ্যই আপনি যেভাবে বলবেন এইভাবে।
আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, তবে লিখিত দিবেন, এগুলো আর করবেন না।